বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা ইরশাদ করিয়াছেন, আমার বান্দা নফল ইবাদতের দ্বারা আমার নৈকট্য হাসিল করিতে থাকে, আমিও তাহাকে প্রিয় বানায়া নেই, এমনকি আমি তাহার কান হইয়া যাই যাহা দ্বারা সে শুনে, তাহার চক্ষু হইয়া যায় যাহা দ্বারা সে দেখে, তাহার হাত হইয়া যায় যাহা দ্বারা সে ধরে, এবং তাহার পা হইয়া যায় যাহা দ্বারা সে চলে। অর্থাৎ বান্দা অধিক ইবাদতের দ্বারা যখন আল্লাহ তাআলার নৈকট্য লাভ করে, তখন আল্লাহ তাআলা তাহার অঙ্গ প্রত্যঙ্গের হেফাজতকারী হইয়া যান। ওই অঙ্গগুলো হয়ে যাওয়ার অর্থ হল ওই অঙ্গগুলো আর গুনার কাজে ব্যবহার হয় না। সরাসরি আল্লাহ তার হাত হওয়া উদ্দেশ্য না, উদ্দেশ্য আল্লাহ তার হাতকে শুধু নেক কাজে ব্যবহার করতে দেন, গুনার কাজে ব্যবহার করতে দেন না। কিসের দ্বারা হয়? নফল ইবাদতের দ্বারা। এসি কেনার সময় যে বারো জন নকিব বানানো হয়েছিল, তারা কি আছে জিন্দা? হ্যাঁ আছে। আইপিএস চলে আসছে, টাকা আসে নাই। আইপিএস তো লেগে গেছে, অথচ ফান্ডে টাকা আসে নাই। এজন্য তালিকা কার কাছে আছে? আবার তাদেরকে দায়িত্ব দেই সেই বারো নাকিবকে যে আপনারা বন্ধু বান্ধব নিয়ে এক একজন পাঁচ হাজার টাকার ব্যবস্থা করে দেন। প্রত্যেক নাকিব তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে নিয়ে মোট পাঁচ হাজার টাকা ব্যবস্থা করবে। নিজে দিয়ে পারে, কালেকশন করে পারে, দিয়ে একটা রসিদ নিয়ে নেবে। তো পাঁচ বারো তো অনেকটা কাছে যাবে। তো দেখো এটা তালিকাটা কার কাছে আছে, তো করে ফেলছে, অত পরিশোধ করতে হবে।
আত্তাহিয়াতু ও দোয়া কুনুত পড়া ওয়াজিব, কিন্তু কেউ যদি উহা না জানে তো তাদেরকে কিভাবে নামাজ আদায় করতে হবে? জানা পর্যন্ত অন্য কোনো দোয়া পড়বে যা জানে, কিন্তু শিক্ষা করা জরুরি। যারা ন মুসলিম তাদের তো শিক্ষাটা টাইম দিতে হবে, সে টাইমের আগ পর্যন্ত যে কোনো দোয়া কালাম সে জানে ওটা পড়ে নেবে, বাকি তাদেরকে শিখতে হুকুম করতে হবে, শিখো, এক মাস লাগুক দুই মাস লাগুক, শিখতে হবে, পড়তে হবে। আহলে হাদিসের মতে আসরের নামাজের ওয়াক্ত হয় সাড়ে তিনটায়, কিন্তু হানাফি মাযহাবে ওই সময় আসরের ওয়াক্ত হয় না। দলিল হিসেবে তারা বুখারী শরীফের এক হাদিস পেশ করে। কোরআন হাদিসের আলোকে জানালে উপকৃত হব যে কোন দলিল গ্রহণযোগ্য। কি দলিল পেশ করে তো বলতে হবে, তারপর আমি উত্তর দিব সেটা, তখন বোঝা যাবে যে হাদিস বোঝাই নেই। আহলে হাদিস মানে হাদিস অস্বীকারী। আহলে হাদিস মানে কি? হাদিস অস্বীকারী বা হাদিসের অপব্যাখ্যা দানকারী। কেমনে অপব্যাখ্যা দিল ওই হাদিসটাকে আমাকে বলেন, কোন হাদিস দ্বারা সে আসরের নামাজ সাড়ে তিনটায় সাবেত করলো, সে হাদিসটা দেখায়। এটা কি এইভাবে হবে নাকি? বিগত বিশ বছর আগে আমার বাবা ছয় ভাই বোন রেখে মারা যান, যাদের মধ্যে দুই ভাই সাবালেক ছিল। তারা সম্পূর্ণ পরিবার ও বাকি নাবালেক ভাই বোনদের ভরণ পোষণের দায়িত্ব পালন করে। তখনও আমাদের মিরাজ বন্টিত হয়নি। বিগত প্রায় চার বছর আগে আমার মাও মারা গেছেন এবং আমাদের বাকি ভাই বোনেরাও সাবালক হয়েছে। এখনো আমাদের সকলের ভরণ পোষণ দুই ভাই করতেছেন, মিরাজ বন্টিত হয়নি। এখন আমাদের জন্য কি করণীয়? বোনদের বিয়ে শাদীর খরচের ব্যাপারটা লক্ষণীয়। খরচ বাপে যদি নিজের পয়সা দিয়ে করে দেয় থাকে, তাহলে এদের জন্য সেই পরিমাণ পয়সা ব্যয় করতে হবে।
আর তা যদি না করে দিয়ে থাকে, ওরা বাপের থেকে যে মেরাজ পাবে, ওদের সম্মতি নিয়ে ওই পয়সা দিয়ে খরচ করা হবে, ভাইরা না দিতে চায়। কিন্তু এতদিন পর্যন্ত তো মেরাজ বন্টন হলো না, এটা গোনাহের কাজ। এখন সব ভাই বোনেরা বালেগ হয়ে গেছে, এখনো বন্টন হয় নাই। তো মসলা জানানো উচিত বড় দুই ভাইকে। সহি হাদিস অনুযায়ী নামাজে কোথায় হাত বাঁধতে হয়? নাভির নিচে। সহি হাদিস অনুযায়ী হাত কোথায় বাঁধতে হবে? নাভির নিচে। আমার লেখা হাদিসের রসুল যে কিতাব আছে এখানে, ওখানে দলিল দেখে নেবেন, মুয়াজ্জিন সাহেবের কাছে আছে। দু পায়ের মাঝে কতটুকু ফাঁক রাখতে হয়? চার আঙুল রাখলে ভালো, সর্বোচ্চ এক বিঘাত আধা হাত ফাঁক রাখা যাবে। দুই পায়ের মাঝখানে কতটুকু? আধা হাত, এক বিঘাত ফাঁক রাখা যাবে। দুইজনের পায়ের মাঝখানে খালি থাকতে হবে। দুই মুসল্লির পায়ের মাঝখানে একটা জায়গা কি থাকতে হবে? খালি থাকতে হবে, যেখানে হুজুরের জুতা রাখতে মানা করেছে, জুতা রাখতে। আর খালি যদি না থাকে তো কোন জায়গায় জুতা রাখতে মানা করছেন? একটা জায়গা যদি খালি না থাকে তো কোথায় জুতা রাখতে মানা করছেন? পা মিশাই দেওয়ার তরিকা হয়, তো জায়গায় নেই, তো জুতা রাখবে কোথায়? যে মানা করলো হুজুরে এখানে জুতা রাখবা না, বোঝা গেল দুজনের পায়ের মাঝখানে কি থাকবে? খালি থাকবে। যে সকল কোরআন শরীফে আরবির সাথে বঙ্গানুবাদ বা তাফসীর থাকে, সে সকল কোরআন শরীফ উজু ব্যতীত স্পর্শ করা যাবে কিনা? স্পর্শ করা যাবে, কিন্তু যে জায়গায় আয়াত লেখা আছে ওই জায়গায় ধরা যাবে না। কোরআনের সাথে তফসির থাকলে উজু ছাড়াও ধরা যাবে, কিন্তু আয়াতের উপরে হাত দেওয়া যাবে না, খেয়াল করে ধরতে হবে। মহিলাদের জন্য আওয়াল ওয়াক্তের নামাজ আজানের আগে পড়া উত্তম না আজানের পরে? তাদের আজান দেখার দরকার নেই, তারা ওয়াক্ত হয়ে গেলে পড়ে নেবে। মহিলারা ঘরে ক্যালেন্ডার রাখবে, ওয়াক্ত হয়ে গেলে পড়ে নেবে। কারণ অনেক সময় আজান দিতে মুয়াজ্জিনরা দেরি করে, ওদের দেরি করার দরকার নেই। আজান হোক বা না হোক আওয়াল ওয়াক্তে পড়ে নেবে।
মুফতি ইব্রাহিম সাহেব বলিয়াছেন কাবলাল জুমা না পড়লে চলবে। তো ওনার নিজের জন্য কইছে, আপনাদের জন্য চলবে না, বুঝছেন? হ্যাঁ, কারণ ওই মুফতি টেলিভিশনে চাকরি করে, টেলিভিশনে চাকরি করলে সে ইহুদিদের গৃহপালিত আলেম হয়ে যায়। জোহরের আগে যে সুন্নত আছে, আমার লেখা ওই বইতে আছে, হাদিস রসুল নামক বইতে জোহরের আগে যে চার রেখাত সুন্নত, এর পরে ছয় রেখাত সুন্নত, এটা সহি হাদিস দ্বারা প্রমাণ করা আছে। উনি কিভাবে কইতেছেন সুন্নত না পড়লে চলবে? নিজেও মাহরুম হইল, গুমরা হলো, আর মানুষকেও কি করলো? গুমরা করলো। টেলিভিশনের মৌলবীদের এটাই দায়িত্ব, মানুষ গুমরা করা। এরা দাজ্জালের জায়গায় আছে, দাজ্জালের জায়গায়। এই সম্পর্কে আকরামুজ্জামান থেকে এটা অ্যাটর্নি জেনারেল লতিফুল ইসলাম সাহেব হাদিসের আলোকে জানতে চেয়েছেন। ঠিক আছে, আমার কিতাবটা নিয়ে দেখান, আমার লেখা যে হাদিসে রসুল, ওখানে জোহরের আগে যে চার রাকাত সুন্নত পড়তে হবে তার স্পষ্ট দলিল দেওয়া আছে। এটা নিয়ে ওই অ্যাটর্নি জেনারেলকে দেখান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।